আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে Mohuya Borka. মহুয়া বোরকার সম্পূর্ণ সেটটা কিন্তু আমরা সেল করছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1300 টাকায়। 1300 টাকায় জয়েন্ট কুটির একটি পোর্শন এবং বাটারফ্লাই একটি হুডি সেট পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আজকের ভিডিওতে এই মহুয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা মহুয়া বোরকা সেটের জয়েন্ট কোটির পোর্শন, যেখানে শুরুতে আপনি ইনারটা পাবেন। ইনার হচ্ছে সলিড দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট ফেব্রিক্সটা হাতে ধরলেই বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেস। বডি আমরা ফ্রি সাইজের রেখেছি 48 থেকে 50। বডির মধ্যে হচ্ছে এখানে হচ্ছে লুপ পাবেন, আপনি চাইলে বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার যেহেতু জয়েন্ট কোটি, দুইটা পাশ থেকে আমরা ফেব্রিক্স এভাবে সুইং করে অ্যাটাচ করেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কোটির ফেব্রিক্স গুলো, এই এটা হচ্ছে কোটির পোর্শন, দুইটা পাশ থেকে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো। এবং এই কোটির প্রত্যেকটা পোর্শনে খুবই গ্লেজি আউটলুকের একটি লেয়ার পাবেন, যেটা হচ্ছে চায়না শাটিনের। শাটিনটাকে হচ্ছে এখানে আমরা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং হচ্ছে ওভারলকের মাধ্যমে বসিয়েছি। এটা স্লিভসটা খুবই কিউট, স্লিভসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, যেটা হচ্ছে রিং এর মতো একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে চারটা সাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টটাকে পেয়ে যাবেন। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডি সেট, এটা একদমই ফ্রি সাইজের। আমরা যে সাইজটা দেখাচ্ছি, আপনি অনলাইন অর্ডার করলে ডেলিভারি ম্যান যখন পার্সেল আপনার কাছে নিয়ে যাবে, আপনি সেম ভাবে প্রোডাক্টটা এইভাবে ভিডিওর সাথে ম্যাচ করে ম্যাচিং হলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন, যেখান থেকে গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে থাকবে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং ফ্রি সাইজের লুফ আপনি পাবেন, যেটার মাধ্যমে কিন্তু ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এবং এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি নিজেই কিন্তু চেক করে পারচেস করবেন। দেখতে পাচ্ছেন নোজ নিকাবটা দেখাই আমি আপনাদের, ডাবল লেয়ারের নোজ নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেখানে সাইজের একটি চমৎকার ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারই আপনারা দেখতে পাচ্ছেন চায়না শার্টিনের খুবই গ্লেজি আউটলুক অ্যাভেলেবেল পাবেন। এই হুডি সেটটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে আমরা এখানে ইউজ করেছি প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন। স্ন্যাপ বাটন থাকবে, এটা দিয়ে আপনি ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই রয়েছে, এই বাটারফ্লাইটা এই হুডির ফ্রন্ট সাইডে থাকবে, যেটা দেখতে কিন্তু খুবই চমৎকার। এই হচ্ছে বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস এবং হচ্ছে এই জয়েন্ট কোটির পোর্শন। এই দুইটা পার্ট মিলেই কিন্তু মহুয়া বোরকা সেটের সম্পূর্ণ সেট, যে সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1300 টাকায়।
1300 টাকা এই সম্পূর্ণ মহুয়া সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের খাস পর্দাশীল আরও বেশ কয়েকটা জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।